স্যার ঘটনা, আমি বাজার থেকে সকালবেলা এক বস্তা চিনি আনছি, আমি কান্দা কইরা তারা বাড়ির সামনে দিয়া যাইতাছে, পেছন দিয়া আমারে এমডি মোতালেফ, এমডি হানিফ মিয়া, এমডি হামজালাল, তারা তিনজনে আমারে কোপাইছে স্যার।
কি কারণে, মানে এই কারণটা কি?
কারণটা আমি জানি না স্যার, কেন কারণ
আপনি চিনির বস্তা নিয়ে মানে কই গেলেন হইলে?
আমি চিনি বস্তা আমরা এক বস্তা বাড়িতে রাখছি আর কি, বাড়িতে আল্লাহ বললে তারা বাড়ির সামনে দিয়া
বাড়ির মধ্যে কোনো অনুষ্ঠান আসলো?
আমার বাড়ির ভিতরে অনুষ্ঠান নাই স্যার।
তাহলে এক বস্তা চিনি মানে কি কারণে এত চিনি কি কারণে নিছিল?
এক বস্তা চিনি ওই আবার একজন কষ্ট হচ্ছে যে এক বস্তা চিনি লাগবো, এই জন্য আনছিলাম এক বস্তায়।
এই কারণে মানে তারা আপনারা আক্রমণ করছে।
না না স্যার, আক্রমণ করছে কি রে স্যার, আপনারা ওনার সাথে এর আগে আপনারা মারছে, মারার পরে তারপরে কেস টেস হয়েছে, তারা আপনারা কেস করছে, তারপরে আবার আপনারে হুমকি দেয় বাড়ি থাকতে পারতাম না, তারপরে তারা আপনারা এ জ্বালা যন্ত্রণা করে মারবো এই সে হুমকি দিছে অনেক আগে।
হুম।
তারপরে আমরা কইছি বাইরে থাকতে পারতাম না অনেকবার।
মূলত সমস্যাটা কি নিয়ে, মানে
মূলত মূলত সমস্যা তার মেইন সমস্যা হচ্ছে স্যার, আমরা একবার কেস দিছিল যে এই কি যেন কয়, এই তারা এই আমরা মারছিল, মারার পরে আমরা কেস দিছি, আমরা কেস এফেক্ট করছে না, তারপরে তারা কেস দিছে, কেস দেওয়ার পরে তারপরে আমার আজকে সকালবেলা যখন চিনি আই তখন আমার মারছে। মূলত সমস্যা হচ্ছে স্যার, তার মেইন সমস্যা হচ্ছে আমাদের সাথে মেইন আগের একটা কেস আছিল, এই কেসটা লিয়া
ওই সময় কি আপনি একই আছিলেন?
আমি আমি একা ছিলাম স্যার, তারা তিন তিন চারজন স্যার।
তারা তারা কতজন আসলো? কি দিয়ে আঘাত করছে আপনার হাতে?
স্যার শ্রেণী দিয়ে স্যার, শ্রেণী দিয়ে ঘুমাইছে স্যার।
পরে আপনারা মানে হাসপাতালে কে আনছে?
হাসপাতালে আবার এ আনছে, আমার ভাই আনছে, আর পাড়া প্রতিবেশী সবাই দেখছে স্যার ঘুমাইছে।
এখন কি পুলিশকে জানাইছেন নি বিষয়টা?
বিষয়টা স্যার জানাইছি, আমার ভাই ছোট ভাই জানাইছে। আমি প্রথমে থানাতে গেছিলাম, কইছে হসপিটালে যাও।
নাম কি আপনার?
জাফর শরীফ,
আর যারা আক্রমণ করছে তার নাম কি?
এমডি মোতালেব, এমডি হানিফ মিয়া, এমডি হামজালাল, তারা বাড়ির সামনে স্যার, এমডি হানিফ মিয়ার বাড়ির সামনে, বস্কনগর পশ্চিমপাড়া।
ঘটনাটা কোন জায়গায় দিছে? জায়গাটা জায়গাটার নাম কি?
চিনলে আইতে তারা পিছিয়ে দিয়ে আক্রমণ করছে। এরপর চার পাঁচজন আইসে এসে দিয়ে ধরছে, তাই একলা ছিল।
চিনি চিনি মানে নিয়ে কোন জায়গাতে গেল এলে?
চিনি নিয়ে বাজার থেকে বাইতে আইতে পার করবে। তো এই কাজটা এর আগে আসিল, যে কাজটা আসিল এর দুই মাস আগে আসিল কাজটা। এই দুই মাস আগে তারা তো তার মতন ইয়ে কেস মেস শেষ করে আইসে, আইসে তারা এখন তার মতন শুরু করছে। হ্যাঁ, তারা আবার সুযোগ বুঝে হ্যাঁ তারা আবার কুয়াইছে।
চিনির বস্তাটা কি বাড়িতে বাজারে নিছিল না বাজারতে বাড়িতে আনার পথে?
বাজার থেকে বাড়িতে আনতে
এতগুলি চিনি মানে কি কারণে আনছিল?
চিনি ওই
এক বস্তে আনছিলাম।
পার করতে আর কি।
হ্যাঁ,
বেড়া পার করতো আর কি।
মানে বর্ডার হিপারে নিত। এইরকম কি চিনির ব্যবসা কি প্রতিনিয়ত করে উনি?
না না, মাঝে মধ্যে আর কি।
আজকে কয় বস্তা চিনি আনছিল?
এক বস্তে।
এক বলতে
তে তা- এতে মানে যারা আক্রমণ করছে তাদের কি সমস্যা?
এক দুই মাস আগে তাদের সাথে তাদের সাথে ঝগড়া হয়েছিল।
হ্যাঁ সাথে ঝগড়া হয়েছিল।
হুম।
ঝগড়া হলে তখন ঝগড়াটা হয়েছিল আমাদের ওনার যে তারা যে টিমটা টিমের মধ্যে আরেকজন ছিল, আরেকজন আক্রমণ করছে।
ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ও আক্রমণ করানে যে আক্রমণ করছে, যারা এখন পাইছে তার ভাই আক্রমণ করছে হাতের, তো হাতের আক্রমণ করেন তারা ফোন করছে হাতে। তো তারা গেছে, তারা যাইতে যাইতে হেতারা আবার আক্রমণ করছে তার, তারা আক্রমণ করেন, তারা আবার হাতের আক্রমণ একটু ইয়ে ভেজাল হয়েছে। অনেক একটু হসপিটাল মসপিটাল শেষ করে আবার জেলমেল একটু হয়েছে আর কি, ইয়া ভেজাল মেজাল শেষ করছে করেছে তারা তারা মতন শুরু করছে। হ্যাঁ, তারা আবার সুযোগ যায় আবার আজকে আজকে বছর।
আজকে যে সময় আক্রমণ করা হয়েছে উনি কি একই আছিল?
উনি একা ছিল, তারা পাঁচ ছয় জন
তারা কতজন আসলো? এরা কি এলাকারই নাকি?
এলাকার
কি দিয়া মানে আঘাত করা হয়েছে?
চেনি দাও দাও।
ছেনি দিয়া। এরপরে আপনারা কিভাবে খবর পাইছেন?
আমরা খবর পেয়েছি উনি দৌড়ে চলে এসে আমাদের বাসা বাড়ির মধ্যে আর কি, এই ফেলাইছি সাইডে এসে সাইডে উনি দেখছি আমরা ক্ষেতের মধ্যে দেখো না, আমরা দৌড়ে গেছি। আমি গেছিলাম কইছে ওনার
প্রথমে কোন হাসপাতাল নিছিল,
প্রথম মধ্য বসনগর বসনগর থেকে রেফার করছি
তারপর এখন অবস্থা কিরকম? যারা আক্রমণ করছে তার নাম কি?
মোতালেব আনু।
টোটাল কয়জন?
এখানে আছে চার পাঁচজনে আছে।
ওনার নাম কি?
ওনার নাম জাফর শরীফ,
বয়সটা কত?
বত্রিশ, মধ্য বসনগর।
বাড়ি কোন জায়গায়? আর ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা এটা মধ্য বসনগর হানুর মেয়ের সামনে, বাড়ির সামনে আর কি।
এমডি আনিফের বাড়ির সামনে।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী shoe store, Sonamura, Majhbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে।